ইয়াজিদ বাহিনীর নির্মম আঘাতে কারবালার প্রান্তরে শাহাদাত বরণের পর ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দেহ মোবারকে দেখা গিয়েছিল অসংখ্য জখমের চিহ্ন। তবে শেষ রক্ষা হয়নি এমন নির্মমতা ও নির্দয়তার নির্দেশকারী ইয়াজিদেরও। কারবালার ঘটনার মাত্র চার বছরের মধ্যে করুণ পরিণতির মুখোমুখি হতে হয় তাকে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ইসলামের ইতিহাসে সবচেয়ে বড় বেদনাদায়ক ঘটনার নাম কারবালা। এই দিন আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই নয়নের মণি হজরত ইমাম হুসাইন ও তার বাহাত্তর জন সঙ্গীকে হত্যা করা হয়। এদিন হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যার পর নির্মমভাবে তার মস্তক দেহ মোবারক থেকে বিচ্ছিন্ন করা হয়। একষট্টি হিজরির দশম মুহররম কারবালার ময়দানে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার পরিবারের উপর ঝাঁপিয়ে পড়ে ইয়াজিদ বাহিনী। এ অসম যুদ্ধে ইমাম হোসাইনের একমাত্র ছেলে হজরত জাইনুল আবেদিন রহমাতুল্লাহ আলাইহি ছাড়া সত্তর থেকে বাহাত্তর জন শহীদ হন। মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত ইমাম হোসাইন একাই বীরের মতো লড়াই চালিয়ে যান। শেষ পর্যন্ত অত্যন্ত নির্মম ও নির্দয়ভাবে ইমাম হোসাইনকে শহীদ করা হয় এবং তার দেহ মোবারক থেকে মস্তক বিচ্ছিন্ন করা হয়। এই নির্মম হত্যাকাণ্ডের জন্য সবচেয়ে বেশি দায়ী তিনজন ব্যক্তি। এরা হলেন সীমার বিন জুল জওশান, যিনি নিজ হাতে খুন করেছিলেন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এরপর ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ, যিনি ছিলেন তখনকার কুফার গভর্নর, এবং সবশেষে ইয়াজিদ ইবনে মুয়াবিয়া, যার নির্দেশেই সম্পূর্ণ হয়েছিল কারবালার মর্মান্তিক ঘটনা। কিন্তু এমন জঘন্যতম হত্যাকাণ্ডের পর করুণ পরিণতি হয়েছিল এই তিন ব্যক্তির। কারবালার যুদ্ধের পর ইয়াজিদ মদিনা আক্রমণ করে মসজিদে নববী লণ্ডভণ্ড করে দেয়। আর জীবনের শেষ বছরে এসে ইয়াজিদ আগুন লাগিয়ে দেয় মুসলমানদের সবচেয়ে পবিত্র স্থান কাবা ঘরে। এই তিন বড় অপরাধের জন্য মুসলমানদের কাছে সে এক ঘৃণিত ব্যক্তিতে পরিণত হয়। কাবা ঘরে আগুন লাগানোর এগারো দিনের মাথায় রহস্যজনকভাবে মৃত্যু হয় ইয়াজিদের। শেষ হয় তার তিন বছর নয় মাসের ক্ষমতা। ইয়াজিদের মৃত্যুর পর একুশ বছর বয়সে তার ছেলে দ্বিতীয় মুয়াবিয়া ক্ষমতায় আসে। তিন মাসের মধ্যে সেও রহস্যজনকভাবে মারা যায়। শেষ হয় ইয়াজিদের বংশ উমাইয়াদের শাসনামল এবং ইসলাম এক ঘোরতর অন্ধকার যুগ থেকে পরিত্রাণ পায়। Bijoy T V news desk.